এই 4 টুকরা মাংস দিয়ে কিন্তু পরিবারের সবার জন্য রান্না করা যায় খুব সহজেই। তো এই মাংসটা তৈরি করা খুবই সহজ আর খেতেও কিন্তু দারুণ লাগে। কিছুদিন আগে আমি একটি কোয়াবের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। কোয়াব বা কুরমা যাই বলে থাকেন না কেন, তো এই রেসিপিটি যখন আমি দিয়েছিলাম তখন আমার এক আপু কমেন্ট করেছিল আমাকে যে এই মাংসটা পরে কিভাবে রান্না করে খাওয়া হয়। তো এই মাংসটা আমি এমনিতেই খালি গরম করে খেতে, হাতে নিয়ে খেতে পছন্দ করি। তো আপু যেহেতু বলেছে, তো আপুর কথা চিন্তা করে আজকে আমি আমার আম্মুর রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। তো আমার আম্মুকে দেখতাম এরকম কুরমা মাংসটা ভালো করে ছেঁচে নিয়ে তারপরে মাংসটাকে জুড়া করে নিত, ঠিক এরকম করে ঝুরা করে নিত। তো সেই রেসিপিটাই আম্মুর কাছ থেকে আমি শিখেছিলাম আর ওই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর এই যে এভাবে ঝুরা মাংস রান্না করাটাও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এই মাংসটা রান্না করতে বেশি মাংসের প্রয়োজন হয় না, তো আমি কিন্তু মাত্র 4 টুকরো মাংস নিয়েছি। আর মাংসগুলোকে কিন্তু আমি একটু থেতো করে নিয়েছিলাম। আর থেতো করে নেওয়ার পর আপনারা দেখতেই পেলেন কতগুলো হয়েছে। তো কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রেগুলার রান্নার তেল, আর তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো মরিচ, তেজপাতা, লবঙ্গ, এলাচ এবং দারচিনি দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজবো। আর যখন সুন্দর একটি ফ্লেভার আসবে তো ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু তাড়াতাড়ি নরম হওয়ার জন্য এখানে আমি অ্যাড করছি লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে ওই পর্যায়ে এখানে দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এখানে ব্যবহার করব আদা রসুন বাটা। এই মাংসটা এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি কিন্তু এই মাংসটা এমনিতেই হাতে নিয়ে খেতে অনেক পছন্দ করি। তো প্রতি বছরে এই কোয়াবের মাংসটা আমি তৈরি করি কুরবানির সময়, আমার কাছে ভালো লাগে বলে। তো আমার আম্মুকে দেখতাম যে এভাবে পরে মাংসটা রান্না করতো, তারপর খিচুড়িও রান্না করতো। ওই খিচুড়ির রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া আর পরিমাণ মতো দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে সবগুলো মশলা একত্রে একটু ভালো করে কষিয়ে নেব। আর যে কোনো রান্না কষানোটা যদি একটু ভালো করে করা হয় তাহলে কিন্তু সেই রান্নার স্বাদটা অনেকটা বেড়ে যায়। এই পর্যায়ে যে আগে থেকে মাংসটা আমি জুড়া করে রেখেছিলাম ওই মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্না একটু ভালো করে কষিয়ে নিলে কিন্তু রান্নার স্বাদ অনেক বেড়ে যায়। তো একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছিলাম। আর খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আর এই পানিটা দিয়ে রান্না করার ফলে কিন্তু মাংসটা অনেকটা নরম হবে আর খেতে অনেকটা বেশি ভালো লাগবে। জানি না আমার মতো কে কে এভাবে কোয়াবের মাংসটা রান্না করে খেয়ে থাকেন বা খেয়েছেন, না খেয়ে থাকলে একবার হলেও ট্রাই করবেন। আর এখানে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এখানে আবারও অ্যাড করব টালা জিরে গুঁড়াটা। আর লাস্ট পর্যায়ে যদি এরকম টালা জিরে গুঁড়াটা ব্যবহার করা হয় মাংস রান্নাতে তাহলে কিন্তু খেতে অনেকটা বেশি ভালো লাগে।
তো এভাবে নাড়াচাড়া করে মাংসটা আমি রান্না করে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে এই মাংসটা আরেকটু শুকিয়ে রান্না করতে পারেন, তবে আমার কাছে এরকম মাখো মাখো থাকলে এই রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তেরই পর্যায়ে আমার রান্না হয়ে গেছে, চুলার আঁচ অফ করে দিয়েছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।